Oh, gone. It has.
টাকা করে অর্থ পুরস্কার ঘোষণা করছি।
সংবাদ সম্মেলন শেষে নাহিদ রানাকে প্রশংসায় ভাসিয়ে দেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বলেন, আমি তাকে পুরস্কৃত করতে চাই, কেননা নাহিদ রানা বর্তমানে যে খেলা দেখেছে আমি একবার মুগ্ধ। কেননা আজকের ম্যাচের মধ্যে নাহিদ রানা বাবর আজমের মতন বড় খেলোয়াড়ের একবার বাম্বু ছুটিয়ে দিয়েছে। আর নাহিদ রানার আউট দেখে নিজে হাত তুলে সাকিব আল হাসান তাকে উৎসাহ দিয়েছে। প্রিয় দর্শক, এরপর নাহিদ রানাকে সবাই মিলে একবার প্রশংসায় ভাসিয়ে দিয়েছে। হ্যাঁ, আজকের ম্যাচের মধ্যে সুপারস্টার হচ্ছেন কি নাহিদ রানা। ব্যাটিং প্রান্তে ছিলেন বাবর আজম এবং বোলিং প্রান্তে ছিলেন বাংলাদেশের নাহিদ রানা। সাথে সাথে বল করে এবং সেই বলটিকে ডাইরেক্ট একবারে ব্যাটের মধ্যে লাগে, আর ব্যাটের মধ্যে লাগার সাথে সাথে ডাইরেক্ট একবারে গিয়ে ক্যাপ্টেন শান্তর কাছে গিয়ে পড়ে। এরপর শান্ত সেটি ক্যাচ নেয়, আর একটু পর বাবরের রিয়াকশন ছিল ঠিক এরকম। বাবর নামার সাথে সাথেই বাবরকে বাজ দিয়ে দিলেন বাংলাদেশের নাহিদ রানা। আর নাহিদের রিয়াকশন ছিল ঠিক এরকম, পুরো হাসি মুখে। এরপর আর একজনকে একবারে ডাইরেক্ট বাজ দিলেন নাহিদ রানা। বল করার সাথে সাথে কোনো কিছু বুঝতে পারলো না ব্যাটসম্যান। ব্যাটের মধ্যে হালকা টাচ খেয়ে ডাইরেক্ট একবার কিপার লিটন কুমার দাসের হাতে চলে যায় এবং উল্লাস করতে থাকেন লিটন কুমার দাস এবং নাহিদ রানা। এরপর নাহিদ রানাকে নিয়ে অনেক প্রশংসা বাসিয়ে দেন দলের সকল খেলোয়াড়রা। প্রিয় দর্শক, এরকম একের পর এক অসাধারণ উইকেট নিয়েছেন। আজকের ম্যাচের মধ্যে নাহিদ রানা প্রায় 4টে উইকেট নিয়েছে, আর এতেই একবার প্রশংসা বেশি যাচ্ছেন নাহিদ রানা, তরুণ সুপারস্টার। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টেক লাভ।